Welcome viewers, গত লেকচার ভিডিওতে আমরা ওয়েবসাইট কাঠামো নিয়ে আলোচনা করেছিলাম। এই ভিডিওতে আমরা ওয়েব ব্রাউজার নিয়ে আলোচনা করব, www dot কি সেগুলো নিয়ে আলোচনা করব। প্রথমে আসি www dot কি। www dot হচ্ছে সারা পৃথিবী জুড়ে বিস্তৃত ইন্টারনেট। www dot হচ্ছে world wide web. যদি সহজ ভাষায় www dot বলতে যাই তাহলে এমন একটা সিস্টেম যেটার মাধ্যমে আমি পৃথিবীর যে কোনো তথ্য ভান্ডার থেকে তথ্য সংগ্রহ করতে পারি এবং তথ্য জমা রাখতে পারি এবং তথ্য বিশ্লেষণও করতে পারি। এরপর আসি এইচটিটিপিএস কি। এইচটিটিপিএস এর ফুল নেম হচ্ছে হাইপারটেক্সট ট্রান্সফার প্রোটোকল সিকিউর, অর্থাৎ নিরাপদ, যা ব্রাউজারকে ওয়েব সার্ভারের সাথে যোগাযোগ করার অনুমতি দেয়। ধরুন যারা ইন্টারনেট ব্যবহার করবে তারা একটি ওয়েব ব্রাউজারে গেল, সেখানে গিয়ে যে কোনো একটা ওয়েবসাইট বা ওয়েব পেজে লিঙ্ক লিখে সার্চ করলো। তো সার্চ করার পরে ওয়েব ব্রাউজার কি করে, এইচটিটিপিএস এর অনুমতি নেয়, অর্থাৎ সেই ইন্টারনেট অ্যাক্সেস করার জন্য এইচটিটিপিএস এর মাধ্যমে তাকে কি ইন্টারনেট অ্যাক্সেস করতে হয়। আরেকটি রয়েছে এইচটিটিপি, অর্থাৎ hyper text transfer protocol. H T T P S এবং এইচটিটিপি দুইটার মধ্যে পার্থক্য রয়েছে। যেমন ধরুন এইচটিটিপি কিন্তু নিরাপদ নয়, কোনো প্রকার হ্যাকিং যদি হয় সেটা এইচটিটিপি এর মাধ্যমে হয়, কিন্তু এইচটিটিপিএস কিন্তু নিরাপদ। এখানে চিত্রের মধ্যে দেখুন এইচটিটিপি ইনসিকিউর কানেকশন, অর্থাৎ সেটি নিরাপদ নয়, আর অন্যদিকে এইচটিটিপিএস বলতেছে যে এনক্রিপ্টেড কানেকশন, এটি নিরাপদ, অর্থাৎ এটি হ্যাকিং করা সহজ নয় বা হ্যাক করা সহজ নয়। আমরা যদি দ্বিতীয় চিত্রের মাধ্যমে দেখি, যখন ইন্টারনেট ব্রাউজারে অর্থাৎ ওয়েব ব্রাউজারে যখন আমরা কোনো একটা ওয়েবসাইটের লিঙ্ক লিখে সার্চ করি, যদি সেটি not secure আসে তাহলে সেটা বুঝতে হবে এইচটিটিপি, অর্থাৎ সেটি নিরাপদ নয়। যদি হ্যাকাররা এইচটিটিপি এর মাধ্যমে হ্যাকিং করে থাকে। আর এইচটিটিপিএস হচ্ছে হাইপারটেক্সট ট্রান্সফার প্রোটোকল সিকিউর, সেটি খুবই নিরাপদ। আমরা এখন যেটা ইউজ করি ফেসবুক বলুন, গুগল বলুন, সবগুলোর মধ্যে কিন্তু এইচটিটিপিএস এই ব্যবহার করে থাকি।
এরপরে নেক্সট টপিক যেটি হচ্ছে সেটি হলো ওয়েব ব্রাউজার। ওয়েব ব্রাউজার হলো এমন একটি সফটওয়্যার যার মাধ্যমে আমি ইন্টারনেট ব্যবহার করতে পারবো। ধরুন আমি ইন্টারনেট থেকে একটা মুভি ডাউনলোড করব, অর্থাৎ অথবা একটি গান ডাউনলোড করব। তো ডাউনলোড করতে হলে আমাকে ইন্টারনেটে অ্যাক্সেস করতে হবে, কিন্তু ইন্টারনেটে কিভাবে অ্যাক্সেস করব? ইন্টারনেটে অ্যাক্সেস করার জন্য একটা বিশেষ সফটওয়্যার যার নাম হচ্ছে ওয়েব ব্রাউজার। এই ওয়েব ব্রাউজারের সার্চ বারে গিয়ে যখন আমি কোন একটা জিনিস সার্চ করব তখন সেটা ইন্টারনেট ইন্টারনেটে থাকা বিভিন্ন সার্ভার থেকে তথ্যটা ওয়েব ব্রাউজার সংগ্রহ করে আমাদেরকে দেখায় এবং আমরা প্রয়োজন মতো সেটা নিতে পারি, সেটা ব্যবহার করতে পারি। কয়েকটি ওয়েব ব্রাউজার রয়েছে, যেমন ধরুন গুগল ক্রোম, এটা আমরা সবাই চিনি, তবুও অনেকে চেনে না, যার কারণে আমি চিত্রের মাধ্যমে সেটা দেখানোর চেষ্টা করলাম। আরো অনেক রকমের ওয়েব ব্রাউজার আছে, আমি এখানে কয়েকটি ওয়েব ব্রাউজার দেখাই। এরপর আসে ইন্টারনেট এক্সপ্লোরার, এটা দেখতে এরকমই, ঠিক আছে। সাফারি, এটা খুবই কম ব্যবহৃত হয়, কিন্তু এটাও একটা ওয়েব ব্রাউজার। আরেকটা আছে অপেরা, এটা প্রায় মোবাইলে আপনারা ইউজ করে থাকেন, কিন্তু পিসিতে এটা খুবই কম ব্যবহৃত হয়। ফায়ারফক্স, এটাও ওয়েব ব্রাউজার। আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও টিউটোরিয়ালে আমরা টপিকগুলো নিয়ে আলোচনা করব।